ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী, গাজায় চলমান সামরিক অভিযানের ব্যাপারে ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে। সূত্র বলছে, ট্রাম্পের প্রতিনিধিরা ইসরায়েলি নেতৃত্বকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই যুদ্ধ যদি দ্রুত বন্ধ না করেন, তাহলে যুক্তরাষ্ট্র আপনাদের পাশে থাকবে না। মার্কিন প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধের অবসান চান। সম্প্রতি মার্কিন সেনা এডান আলেকজান্ডারকে গাজা থেকে মুক্ত করা হয় ইসরায়েলের নয়, বরং হামাসের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে। এটি দুই দেশের সম্পর্কে নতুন দূরত্ব তৈরি করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্প সম্প্রতি মধ্যপ্রাচ্য সফর করেন, যেখানে তিনি সৌদি আরব, কাতার ও ইউএইর নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং গাজা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানান। তিনি বলেন, মানুষ গাজায় অনাহারে মরছে, এটি আর চলতে দেওয়া যায় না। শুধু যুক্তরাষ্ট্র নয়, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডাও ইসরায়েলকে হুঁশিয়ার করেছে। তারা বলছে, ত্রাণে বাধা ও হামলা চালানো হলে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তাদের বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের মানবিক সহায়তা না দেওয়ার পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঝুঁকি তৈরি করছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এইসব দেশ সন্ত্রাসীদের পুরস্কৃত করছে। যুদ্ধ চলবে যতক্ষণ না শেষ জিম্মিকে মুক্ত করে এবং গাজা নিরস্ত্রীকরণ হয়। টাইমস অব ইসরায়েল এই দাবিকে অবাস্তব বলে উড়িয়ে দিয়েছে। তাদের মতে, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একঘরে করবে, এটি ভিত্তিহীন গুজব। এই সংকটের ভবিষ্যৎ কি? যুক্তরাষ্ট্র ও মিত্রদের চাপে কি নতি স্বীকার করবে ইসরায়েল? আপনার মতামত দিন নিচে কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন।